উড্ডিয়ে বড় সাই একটা সালামালকি দেন। বেয়াই কিন্তু এখন হইতে বিয়েইতে। ওরে বেয়াই, নেন মিষ্টি খান। আইজ কি যাইবেন বেয়াইনের দ্বারে? কয় না, সামনের সপ্তাহে। আইজ এবার যাইতে আছি বেয়াইর সরায়। ওই বিয়েই কইতে পারে। বেয়াই ফোন দিয়ে কয়, মোর সরায় কিন্তু আইবি নি? বেয়াই এবার 25 বছর পর বিয়ে হরে। ফোন দিয়ে কয়, বেয়াই এক্সের শরম হরে, আব্বার সামনে কবুল কমু আনে কেন? আম্মে পাশে থাকলে শরম হরবে না নে? ওদিকে মাথাও বার। বেয়াই আমার জীবনে বিয়ে হরে নাই তো পহেলা হেই। এই মসজিদেই বেয়াইর সরা। পহেলাই দেখা হয়ে গেল বড় বেয়াইর লগে। ওরে বেয়াই, কতদিন পর দেখা। আম্মের বিয়ের সময় আম্মের হালার হোগায় রং দেসালাম মনে আছে? পরে হোগায় হাত দিয়ে দেহে লাল লাল। এ তো বুঝতেই হেলাইছে জোহে ধরছে। বেয়াই কয়, মনে আছে, মনে আছে। ছোট বেয়াই কয়, দেহি নে যে। এ আগেই যে জায়গায় ওই বিয়ে পড়াইবে, সেই জায়গায় উড্ডি বই রইছে। বেয়াই কয়, আম্মের ছোট বেয়াইর এক্সের শরম। কি বেয়াই, নশা হাইজে ঠেন কেমন? বেয়াইর মাথা বলে বার। ওয়া বিয়ে টিয়ে হরতে গেলে একটু হয়। কতটুকু দেখছি, কত বড় হয়ে গেছে। চিনতে হইল না, এরপরই তোমার সিরিয়াল। দুই বেয়াই একচোটে কামটা হারিয়ে হেলাই। মোর তো ইচ্ছে হরে কেমনে আব্বার দ্বারে কম। আন বেয়াই, অনেকদিন পর আম্মের লগে দেখা, একটা সেলফি তুলিয়ে লই। পাশে বড় বেয়াই উপস্থিত। নশায় আবার টানতে টানতে লই আইছে, আন বেয়াই একটা ছবি তুলিয়ে লই। বেয়াই আম্মে পাশে থাইকেন, আম্মে থাকলে একটু বল পামু, নাইলে মোর এক্সের আশাই বিয়ানে। এই রকমের নশা হাইজে সবাই নাচতে নাচতে বিয়ে করতে আয়। জীবনের নতুন একটা অধ্যায় শুরু হরে। দোয়া করি বেয়াই নতুন অধ্যায়টা যেন ভালো হয়, এ যেন সুখী হইতে পারে। এদিকে সরার কাম শুরু, কাবিনের খাতায় সই দেওয়া শুরু। ওরে বেয়াই, সই আস্তে দেন, খাতা ছিঁড়ি যাইবে। সই কয়টা দেওয়া হয়ে গেলেই কবুল কইয়া বেয়াই বিয়ে হরিয়া লাইবে। বেয়াইরে আর কেউ আইবে তো কইতে পারবে না। এখন বেয়াইর কবুল কইন্যে সময় আইয়ে গেছে। কাজী সাহেবে বিসমিল্লাহ কইয়া বিয়ে পড়ান শুরু হইয়া দেছে। বেয়াইর মনে আনন্দ ফুটিয়ে উঠতে আছে। একটু পর কবুল কওয়ার লগে লগে বেয়াইর উইকেটটা পড়ি যায়। অবশেষে কবুল বলা শেষ। এ সবাই দোয়া দুরুদ পড়েন, একটু পরেই মোনাজাত হইবে। মুই শিওর বেআইনের লাগিয়ে দোয়া হরতে আছে বেয়াই। সবাই দোয়া করবেন, এগো দম্পত্য জীবনটা যেন সুখের হয়। আইবে তো জেডিতে আছে, সবাই কয় আল্লাহ মগো যেন হলে বিয়ে হয়। অবশেষে বেয়াইর বিয়ে কমপ্লিট। উঠিয়ে খাড়াইয়ে সবাইরে সালাম আলকি দিয়ে দিল। হৌরে জামাই মোলাকাত শুরু। বাবা, মোর মাইয়েডারে দেখকে রাখো। হয়, দেখকে রাখমু আনে। ওরে বেয়াই, অবশেষে বিবাহিত হইলে বেআইনের দ্বারে কি আজগুই যাইবে? কয় না, সামনের সপ্তাহে যামু। হয় হপালে যাইয়েন, নাইলে কিন্তু মাথা বার কমবে না। বেয়াই কয় গায়ে হলুদ হইতে শুরু করছে মিষ্টি খাওয়া, এখন পর্যন্ত শেষ হয় না। আরে বেয়াই, মিষ্টি খাওয়া তো হপায় শুরু, এত হলেই আম্মু দেশে। ভাই দোয়া করেন মুইও যেন সামনে বিয়ে হরতে পারি। ভাই আমার আজগো বিয়ার ফটোগ্রাফার। অবশেষে প্যাকেট দেওয়া শুরু। কাকু এদিকে একটা দেন, সবাই একটা নেবা, দুইটা নেওয়ার চেষ্টা করবা না।